আমি কার পয়সা আছে, কার কি আছে, কার ক্ষমতা আছে, এই সমস্ত নাম টাম কতগুলো উঠিয়ে দিলাম। এরপরে এরা হয়তো আমার সাথে আইব, ধরা দিবে যে ভাই, কি হয়েছে, আমার দেখেন এই অবস্থা টবস্থা। আচ্ছা দেখতেছি, তুমি সন্ধ্যার পরে আইসো, দিনের বেলা কথা বলা যাবে না তোমার সাথে, রাত্রে কথা বলবো। কথাটা বলতে নিরিবিলি কথা বলতে হবে, এই সমস্ত অন্য মানুষ দেখে পালাইলে সমস্যা হবে। তা আমার কথা হলো, এই সমস্ত কাজকর্ম যদি কেউ করে, আমাদের দলের লোক যদি করে, এটার দায় দায়িত্ব কিন্তু আমার উপরে যাবে না। তখন কিন্তু আমি, আপনারা যত ভালোই বলেন, তখন কিন্তু আমি আপনাদেরকে চিনব না। আর আমার দ্বারা যদি ক্ষতি হয়, আপনারা মনে করেন যে এই ফরিদগঞ্জের কোনো ক্ষতি হয়, আপনারা আমাকে চিনেন না, আমি সেটাও আপনাদেরকে দায়িত্ব দিয়ে দিছি। ব্যক্তিত্ব যদি তাই মেলামারি ফেলাই দিছে, এটা কেন রাজনীতি ব্যক্তিত্ব বলা যাবে না? কি বলতে হবে? ওই যে পুলিশ যেভাবে রিপোর্ট দেয় সেভাবে রিপোর্ট। তো ওই ভদ্রলোক কইছে, আমি আমার ভাইয়ের রক্তের সাথে বেইমানি করতে পারবো না, তার জন্য 5-6 বছর সে ওই আয়নাঘরের ওখানে ছিল। তাই এখন ওই দেশের বাইরে আছে ইয়েতে। আরেকজনকে গেছিল ওই যে এমনই মাঠের এখানে, ও বলছিল ওখানে এক বন্ধু, ভাই আমাদেরকে বাঁচাও, আমরা খুব বিপদ আছি। এই কয়েকজন লোক টোক জোড়াইছে যে যাওয়ার জন্য ওখানে। সে তার উপরস্থ অফিসারের কাছে বললো যে ঠিক আছে আমি এখন যাই, আমাদের এখানে যারা আছে আমরা মোটামুটি থার্ড গেটে দিয়ে আগাই, যাওয়ার সুযোগ আছে। ফেরে আবার এখান থেকে স্পট ট্রান্সফার করে তারপরে সেখানেও শেষ না, 5 বছর 3 মাস সে ওই আয়নাঘরের মধ্যে ছিল। থাকার পরে এখন তার পজিশন কি, একবার মুখে সামনাসামনি বলছে, বললো যে এখন ওই ওখান থেকে শেষ করে তার তো চাকরি বাকরি শেষ, তখন ওই সে ক্যাব চালাইতো, ক্যাব চালার পরে এখন নাকি সে রাজমিস্ত্রির কাজ করে জীবনযাপন করে। একজন চলে যাচ্ছে, যার জন্য তাদেরকে মেরেই ফেলতে হবে। আর মানুষ মারার রাজনীতি, মানুষ মেরে ক্ষমতা থাকতে হবে, এই ক্ষমতার আসলে দরকার নেই। হ্যাঁ, যদি কথাটা বুঝলেন জিনিসটা। আপনি কতগুলা ঘটনা, আপনারা সবাই জানেন, এই বিডিআরের ঘটনায় কতগুলা নৌযান গেছে, মানে আমাদের যে সেনাবাহিনী গেছে, দেশপ্রেমিক সেনাবাহিনী, যারা দেশকে রক্ষা করব, আর দেশকে পঙ্গু করার জন্য আসলে এই সমস্ত কাজকর্ম হয়েছে। তারপরে দেখেন, এই যে এক একটা আন্দোলনে কত লোক মারা গেছে, বিএনপির কত লোক মারা গেছে। আসলে আমাদের এই 25শে অক্টোবর 13 সালের কি যুবদলের তিনজন ছেলে মারা গেল, আসলে এদেরকে আমরা কি দিতে পারছি? ওই তড়িৎ গতিতে যারা করছে তারা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছে করছে, তারা কিভাবে করছে এটা আপনারা সবাই জানেন, কারণ দেশ গ্রামে ছোট সব জায়গায় টিভি আছে, এটা আছে, সেটা আছে। তো আমার সাথে একটা ছেলের সাথে আমার গাড়ির মধ্যে দেখা হলো, তো তারা বললো যে আসলে আমরা তো আমাদের জীবন বাজি রাখছি। তার কারণ হলো এখানে ধরেন তারা জানতো পার্শ্ববর্তী একটা দেশ এদের পিছনে আছে, আর্মি আছে, পুলিশ আছে, বিডিআর আছে, আনসার আছে, তারপরে ওই মানে কোর্ট কাছারি সব আছে, তারপরে তাদের যত মন্ত্রী মিনিস্টার সব আছে। তারপরেও আপনি গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত এবং ওয়ার্ড পর্যায়েও তাদের লোকজন আছে। আমরা এগুলো জানি, জানিও কিন্তু আমরা কখনো কোনোখান থেকে পিছপা হইনি। তো এটা যদি মানুষ আসলে শুনেন, আমরা অন্তত মা বাবা আমাদেরকে এই শিক্ষাটা দিচ্ছে যে আসলে কোথাও আত্ম অহংকার করা, কোনো মানুষকে ছোট করে দেখা, কোনো মানুষের সাথে দুর্ব্যবহার করা, এগুলো আসলে কিন্তু কারোর জন্যে কাম্য নয়। যদি যাদের জন্য কাম্য হয়, আরও নিচের দিকেও রাখছে, তাদের সব মনে করছে সব লোক, কিন্তু তারপরেও তাদের পড়ে যেতে হয়েছে। কত অল্প সময় চলে গেছে আপনি সেটা জানেন না। লাস্ট পর্যন্ত ওনাকে দিয়েছে 45 মিনিটস, মানে 45 মিনিট। তো 45 মিনিটে মানুষ তো বেতাল হয়ে যায়। এত বছরের ক্ষমতায় এলাম, আমার কথা উঠে বসে সব কিছু করে, আর এই 45 মিনিটে আমি কি জামা লমু না কাপড় লমু নাকি ডলার লমু নাকি ওই জিনিসপত্র লমু, কোনটা লমু?
ঠিক আছে ভাই।
হ্যাঁ, হ্যাঁ। দেখা যায় না। টিনের ঘর খুঁজে পাইতে অনেক কষ্ট হয়। কি ভাই কোথায় আছে? কয় দুবাইতে আছে। কি ভাই কোথায় আছে? কয় ইংল্যান্ডে আছে। কি ভাই কোথায় আছে? কয় ইটালিতে আছে। কি ভাই কোথায় আছে? কয় ফ্রান্সে আছে। সব আসলে এইভাবে আছে। আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী চলতেছে।
ইউনিয়ন নয়, সারা বাংলাদেশে একটি মৃত্যু কপোতাক্ষ, কপোতাক্ষ যেটারে বলা হয় আর কি, মৃত্যু কূপ তৈরি করেছেন। সেই কূপ থেকে আমরা বেঁচে আছি এখনো। অসংখ্য মানুষ মেরেছেন তারা, অসংখ্য মানুষ গুম করেছেন, অসংখ্য মানুষকে মামলা হামলা দিয়ে রেখেছেন।
বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ কারো বাড়ি ঘর দুয়ারে হামলা করা যাবে না। আমরা কিন্তু তা করি নাই। ওরা যা করেছে আমরা কিছুই করি নাই, কিন্তু আমরা এক এক
উনি ওনার সকল কিছু ছেড়েই আমাদেরকে একটা বট গাছের মতো ছায়া দিয়ে আমাদের মাঝে এখানে আছেন।
পাশে না থাকলে আমাদের ফরিদগঞ্জে প্রায় 200টি মামলা হয়েছে, যার অবদান না থাকলে হয়তো বা আমাদের অনেক নেতা কর্মীর বাড়ি ঘর ছেড়ে আমরা বাংলাদেশ থেকে চলে যেতে হতো।
থেকে আমাদের স্বৈরাচার হাসিনা যখনই কোনো পর্দা মিডিয়ার সামনে আসতো, তখন এসে বলতো, "দেশটা আমার।"
আমি আমাদের নেত্রী